আমাদের জীবনে অনেক ঘটনা বা কারণ আছে যেগুলো চেষ্টা করলে আমরা অবশ্যই পারতাম, কিন্তু আমাদেরই ব্যর্থতার কারণে সেগুলো আমরা হারিয়ে ফেলি। আজকে আমার দেখা বেস্ট একটা সিন আপনাদের সাথে শেয়ার করব। এই প্রচন্ড গরমের ভিতরে একটা জিনিস মানে রান্না করাই আমার কাছে সবচাইতে বেশি বিরক্ত এবং খারাপ লাগে। আগেও যদি বুঝতাম না, কারণ আগে মা রান্না করতো আর এখন নিজে রান্না করি, তাই এগুলার মর্ম হাড়ে হাড়ে এখন বুঝতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tasnim vlog video আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছে। তো এই যে দেখেন আপনাদের সাদিয়া আপু, কি ভাবছেন মন খারাপ করে কাঁদতেছি? আরে না রে ভাই, ভিডিও করতে যায় যে কত কিছু করতে হয়, কখনো হাসতে হয় আবার কখনো কাঁদতে হয়, আবার কখনো এই হাসি কান্না দুটো একসাথেও করতে হয় ভিডিও করার স্বার্থে। আমি জানি যদিও আমরা প্রফেশনাল না, বাট তারপরেও চেষ্টা করি নিজেদের মতো করে বেস্ট করার জন্য। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, না হলে বুঝবো কিভাবে বলেন। এই 42 থেকে 45 ডিগ্রি তাপমাত্রার ভিতরে এই শাড়ি পরে খা খা দুপুরে এইভাবে শুটিং করা যে কত কষ্ট, যদি আমি ভিডিও না করতাম আসলেই বুঝতে পারতাম। যেমন এখন আপনারা আমার কষ্টটা বুঝতে পারতেছেন না, হয়তোবা এখন ফ্যানের নিচে শুয়ে শুয়ে ভিডিওটা দেখতেছেন। আমার অবস্থাটা এরকম হয়েছে যে উপরে ফিটফাট, তল দিয়ে সদরঘাট। ঠিকই তো শাড়ি পরে হাঁটতেছি, বাট ভিতর দিয়ে পুরো একদম ঘেমে গোসল করে উঠছি। কিন্তু তারপরও দেখেন ক্যামেরার সামনে আসলে একদম একগাল হাসি মুখ নিয়ে চলে আসি শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকের এই নীল শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে বাই the way আপনাদেরকে বলেই দেই, এইটা কিন্তু আমার মায়ের শাড়ি, আর আমি আমার মায়ের শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি। একটা সময় ছিল যখন ঠিকমতো কুচিটাও গুছতে পারতাম না, আর এখন পুরো শাড়ি পরে দেখেন কত সুন্দর ফিটফাট হয়ে ঘুরে বেড়াইতেছি। আসলে মানুষ সবই পারে, শুধুমাত্র একটু চেষ্টা আর সময়ের অপেক্ষা, ব্যাস তাহলেই হলো। তো এখান থেকে আমরা আমাদের ভিডিওটা কমপ্লিট করে দেন বাসার উদ্দেশ্যে রওনা দিছিলাম। আর যাওয়ার পথে দেখি মধ্যবয়সী দুইটা চাচা এভাবে চকের ভিতরে নামাজ পড়তেছে, আর এইটা ছিল আমার দেখা বেস্ট একটা সিন। মাশাআল্লাহ, আমার মনে হয় আমার মতো আপনাদের কাছেও এই দৃশ্যটা অনেক বেশি ভালো লাগবে। আর ফাইনালি আমরা বাসায় চলে আসছি, আর এখন আমাকে রান্না করতে হবে। এই জিনিসটাই আমার কাছে এই গরমের ভিতরে সবচাইতে বেশি প্যারাদায়ক কাজ মনে হয়। একে তো এত গরম, তার উপরে যদি চুলার কাছে বসি তাহলে মনে হয় তাপটা দ্বিগুণ হয়ে যায়। গা দিয়ে সবসময় অনবরত ঝপঝপ করে ঘাম ঝরতেই থাকে যতক্ষণ চুলার কাছে থাকি। তবে কি আর করার, কোনো কিছুই করার নাই, কারণ খেতে হলে আমাকে এখানে রান্না করতেই হবে, দ্বিতীয় আর কোনো অপশন নাই। রান্নাঘরে আমি গরমের ভিতরে শেষ হয়ে যায়, কিন্তু মেয়ে আর জামাইয়ের আবদারে শেষ হয় না। মেয়ের আবদার রুটি খাবে, জামাইয়ের আবদার গোশ রান্না করো, গোশ খাবে। তো নাও দুইজনের আবদারই রেখে দিলাম, মাঝখান দিয়ে গরমে আমি ফেসে গেলাম রে ভাই। তবে হ্যাঁ, আমার এই ফিলিংসটা আপনারা বুঝতে পারবেন না, শুধুমাত্র তারাই বুঝতে পারবে বিবাহিত যারা আছেন, রেগুলার রান্না করতে হয় তারা, কারণ তারা তো জানে এই গরমের ভিতর রান্না করতে যায় কত বেশি মজা লাগে। আপনারা তো রান্না করেন না, এই জন্য বুঝতেও পারবেন। আর এই যে অবিবাহিত আপু যারা আছেন তাদেরকে বলতেছি, এটা দেখে রাখেন আর একটু শান্তি করে রাখেন আপু, কারণ ভবিষ্যতে আপনাকেও করতে হবে মানে রান্না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আমাকে একটু ভালো রাখেন, মানে আপনাদের সাপোর্টের আমার অনেক বেশি দরকার। আল্লাহ হাফেজ।